এখন বাজে রাত 9টা, আর দেখো কত সুন্দর দুটো ড্রাগন ফুল ফুটেছে। এগুলো লাল ড্রাগন, এগুলো সেলফ পলিনেশন, তবুও আমি একটুখানি পলিনেশন করে দেব। এইভাবে সহজ পদ্ধতিতে এইভাবে নেব আর এইভাবে দিয়ে দেব। আমি বেশি কিছু করব না, বাস জাস্ট এইভাবে ধরে এই এটাতেও দিয়ে দিই। অনেক রেণু আছে, একটুখানি ছিঁড়ে দিয়ে দিলাম। পলিনেশন করলে ফলটা বেশি বড় হবে, আর যদি পলিনেশন না করি ফলের সাইজ কিন্তু ছোট হবে। আমি দেখাবো, এই রাত্রেই দেখাবো, পলিনেশন করিনি সেই জন্য ফলের সাইজগুলো কত ছোট হয়েছে। এই যে এইখানে এটা পলিনেশন করিনি, এক সপ্তাহ হয়ে গেল, ফলটা বেশি বড় হয়নি। আর এইখানে একটা দেখায়, এই যে একটা ফল পেকে গেছে, আর এইটা কালকে ফুটেছিল, এটাও আমি পলিনেশন করিনি। আর এইটা আজকে ফুটেছে, এটা দেখি চেষ্টা করি, যদি পারি তো করব। আর এই যে লাল ড্রাগনটা পেকে গেছে, একদম ছোট সাইজ, বড় হয়নি, পলিনেশন করতে পারিনি, অনেকটা দূরে তাই। তো এইটা এখন আমি পলিনেশন করার চেষ্টা করব, দেখি পারি কি না। পেরে যাচ্ছি মনে হচ্ছে, একটা কাঠি হলে ভালো হতো, যদিও বা হাওয়াতেও হয়ে যায়। এই গর্ভদণ্ডটা একটুখানি ছোট আছে, রেণুগুলো পৌঁছে যাবে খুব সহজেই হাওয়ার মাধ্যমে। আর আজকে বৃষ্টির দিন না, আজকে বৃষ্টি হয়নি বলতে গেলে, দুপুরে একটুখানি হয়েছিল, তো কোনো সমস্যা নাই, হয়ে যাবে, পলিনেশন হয়ে যাবে হাওয়ার মাধ্যমে। হাওয়া বইছে খুব। রাতের কলকাতা একটুখানি দেখিয়ে দিই। এই যে এই মাঠে, এখানে একটা মাঠ আছে, মেলা বসেছে, বৈশাখী মেলা। এখন জ্যৈষ্ঠ মাস, প্রায় এক মাস হয়ে গেল মেলা। একটু নাগরদোলার মাথাটা দেখাতে পারছি একটুখানি। আর এইদিকে একটা ড্রাগন গাছ আছে, এই যে এইটা আমি সাদার সাথে লাল ড্রাগনের গ্রাফটিং করেছিলাম এই জায়গাটায়, তার একটা ফল হয়েছে। এটাও কিন্তু পলিনেশন করিনি, খুব বড় হয়নি কিন্তু ছোট ফল হয়েছে। সাদা ড্রাগন ফলগুলো বড় হয় কিন্তু একদম কম ধরে, 10টা যদি ফুল ফুটে একটাও হবে না, যদি 100টা ফুল ফোটে হয়তো দুটো ফল হবে। আর লালগুলো কিন্তু সবটাই হয়ে যায়, নষ্ট হয় না ফুল। সেই জন্য আমি সাদা ড্রাগন গাছের সাথে লাল ড্রাগন আমি গ্রাফটিং করেছি। এই যে আমি নিজে হাতে করেছিলাম, তার একটা ফল পেয়েছি। ফল এখনও পাইনি, গাছেই আছে, তাও পেয়ে গেছি বলতে গেলে। তো এই ছিল আজকের ভিডিও। আজকে আমি রাত্রে ভিডিও করছি। আর ড্রাগন গাছগুলো দেখায়, এইদিকে হনুমান আসে, তাই আমি এইদিকে ড্রাগন গাছগুলো বসিয়েছি। এই সাইডটায় হনুমান আসে, ওই যে ওই কর্নারে এসে বসে, সেই জন্য আমি এই ড্রাগন গাছগুলো এদিকে বসিয়েছি, তাহলে হনুমান আসতে পারবে না বাগানে।
আর এই গাছে লেবু তো খেতে পাই না, দুটো হয়ে আছে, ঢেকে দেওয়া হয়েছে, ওইদিকে একটা এদিকে একটা। মিষ্টি খুব, লেবু খেয়ে নেয়। কুলটা খায়, এবারে বুঝতে পারেনি। কুল গাছটা দেখিয়ে দিই রাত্রিবেলা কেমন। এইখানে আছে সবেদা গাছ, আর এ হচ্ছে কুল। রাত্রিবেলায় ভালো দেখা যাচ্ছে, দিনের বেলায় অতটা দেখাতে পারি না। কুল অনেক পেরে নিয়েছি, পেকে গেছে। এই যে প্রচুর কুল হয়েছে গাছে। আর সবেদাও হয়েছে, সবেদা আবার কুড়িও এসে ফুল ফুটে গেছে। সবেদা সবসময় হতেই থাকে, কুলও তাই হতেই থাকে। আর এইখানে একটা ছোট্ট কুল গাছ দেখায়, আগেও দেখিয়েছি। ছোট্ট কুল গাছে কত কুল ধরে আছে, কতগুলো গুনিনি। এইখানে একটা, আর ওইখানে মনে হয় 7-8টা হবে এইরকম। আর কি দেখাবো, লেবু, গন্ধরাজ লেবু। এদিকে ফুল ফুটেছে, জ্যৈষ্ঠ মাস এখন। আর এই লেবুগুলো কিন্তু ফেব্রুয়ারি মাসে হয়েছে। এইটা তারও পরে, এটা ছোট। এইখানে একটা আছে তারও পরে। এই যে এইভাবে হতেই থাকে গন্ধরাজ লেবু। কিন্তু প্রথমে যেটা হয়েছিল তুলে নিয়েছি, সেটা কিন্তু খুব বড় হয়েছিল। আর এইগুলো অতটা মনে হচ্ছে বড় হবে না, অনেকগুলো হয়েছে তো একটা গাছে, আর অনেক কুড়ি এসছে। এই যে শাখায় শাখায়, বলে লেবু গাছে নাকি পুরোনো ডালে কুড়ি হয়, কিন্তু দেখছি নতুন ডাল যখনই বেরোচ্ছে তখনই কিন্তু কুড়ি হচ্ছে। আর রাত্রিবেলায় কী দেখাবো, নিম গাছটা, গাছে হাত দিচ্ছি না এই গাছটায় আর। নিম ফল পেকে গেছে, এটা কি তুলবো? পেকে গেছে তো ঝরে যেতে পারে, তাই তুলে দেখায়। এই যে এই ফলগুলো কিন্তু আমরা ছোটোবেলায় খেতাম। এইটা কিন্তু তেতো না, এটা মিষ্টি, এই স্তরটা মিষ্টি, চকলেটের মতো চুষে খেতাম ছোটোবেলায়। প্রচুর গাছ থাকতো তো গ্রামে, অনেক রকম ফল খেয়েছি। এই হচ্ছে সে নিম ফল। এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।